হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা। আকাশবাণী খবর পড়ছি বিজন বোস। দিল্লি থেকে প্রচারিত এই সর্বভারতীয় বাংলা সংবাদ একযোগে কলকাতা ও শিলিগুড়ি কেন্দ্র থেকে রিলে করা হচ্ছে। প্রত্যেকটা মানুষের জীবনে একটা কষ্ট থাকে। হয়তো আমার কষ্ট ছিল এটা যে এতদিন পরেও আমি এখনও বলতে বাধ্য হই যে আসলে আমি সুখী না। আমার বাবা যখন আমার 12 বছর বয়স, তখন আমাকে দিয়ে 4টা ওয়াদা করিয়েছিলেন।
যারা বাবা মাকে কষ্ট দেয় তারা জীবন দশায় তার সন্তান দ্বারা কষ্ট ওর তিন গুণ পেয়ে দেখে যাওয়া যাবে।
পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হয়।
এটা চারিপাশে আমরা নজর রাখলে দেখতে পাবো যে তার বাবা মাকে কষ্ট দেওয়ার কারণে বাবা মায়ের অর্থ আত্মসাৎ করেছে।
কিন্তু এই যে দেখি, সাধারণত আমি ডকুমেন্টারি যেটা করি পার পেজ আমি 3000 টাকায় পড়ি করে গেছি, এবং আমি নিজেকে এমনভাবে নিজেকে আমি প্রস্তুত করেছি যে কোনোদিন যদি খুলনা বেতারে কাউকে প্রথম নেওয়া হয় তো আমি যাব। ওই ছোট অবস্থায় আমার মাকে বলছিলাম যে আম্মা, এরা কারা কথা বলে এর মধ্যে? আমার মা আমাকে বলছিল যে আমার ছোটো ছোটো মানুষ থাকে, তুমি এখন বড় হয়ে গেছো, এর মধ্যে যেতে পারবো না, মানুষ থাকে।
রেডিও বাক্সের মধ্যে ছোট ছোট মানুষ থাকে।
তা আমার ওই মানুষগুলো দেখার খুব শখ ছিল।
আচ্ছা,
আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ।
আবীর_প্রকাশনী নিবেদিত বৈঠকের পডকাস্ট শো পেছনে_নয়_সামনে_চলো
আমাদের সকলের প্রিয় মানুষ, যারা গণমাধ্যমে কাজ করি, বাচিক অঙ্গনে কাজ করি, তাদের সকলের কাছে তিনি তোহা ভাই নামে পরিচিত, সৈয়দ ইসমাত তোহা। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা।
আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে খুব উত্তেজিত যে আপনারা
আচ্ছা,
আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, যেন আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সত্যি কথা বলতে কি, আমি কোনোদিন কারো কোনো ক্ষতি করিনি, কিন্তু আমার জানা মতে মনে পড়ে না আমার।
প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ৬টায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
সেই হিসাবে আপনার রেটটা ভালো লাগছে। বেশি লাগলে নাও, ডকুমেন্টারি রেটটা ঠিক আছে, যে বেশি লাগলে পেজ বাড়বে, টাকা বাড়বে, তখনই ডিরেক্টর কন্ট্রোল হয়ে যাবে।
হ্যাঁ, কথা হচ্ছে যে আমি ওই নিচে আমি করতে পারবো না বলে দিচ্ছি আমি।
গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায় হাসান মাহাদী।
জীবনের একটা তথ্য আমরা ফেলে এসেছি, আপনার ছেলে মেয়ে কয়জন?
এই পর্বের অতিথি নন্দিত বাচিকশিল্পী সৈয়দ ইসমাত তোহা। প্রচার হবে ২ অক্টোবর বৃহস্পতিবার সন্ধে ৬টায়।
কেউ কথা রাখেনি, 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বৈষ্ণবী আর এলো না।